আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু। তো নাটোরের বোম্বাই কচু যারা 1 থেকে 1.5 মাস বয়স হয়েছে তারা জমি এরকম ফালে শুকায় দেন। তো দেখেন নাটোরের বোম্বাই কচুটা, আমার এই কচুটা 1 মাস 10 দিন বয়স হয়েছে। 1 মাস 10 দিনের কালে আমরা জমি শুকায় দিছি। দেখেন জমি শুকায় দেওয়ার পরে কত সুন্দর আল্লাহর রহমত সাইজ হয়েছে। তো নাটোরের বোম্বাই কচু যারা লাগাবেন, আমার এটা 1 বিঘে জমি দেখিচ্ছেন, এই জমিটা 1 বিঘে জমি। আল্লাহর রহমতে এই জমির থেকে আমরা 6 মণ লতি কাটতে পারবো। আর আমার নাটোরের বোম্বাই কচুটা কাঠটা 3 ফিট কাঠ হবে, 3 ফিটের ঊর্ধ্বেও হয়। তো যারা নাটোরের বোম্বাই কচু লাগাতে চান, অনেকে সময় জিজ্ঞাসা করেন, বা এই সময়ের কোনো শেষ নাই। নাটোরের বোম্বাই কচু, এই দেখেন আমরা এই জমিতে কচু লাগাইছি, এই জমিতে রসুন, আমারে রসুন উঠে সেরে আবারও কচু লাগাবো। তো আপনাদের চ্যানেলটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।